হ্যাঁ, দেখালন বাইছালন বাইছালন দেখালন, খালি 100, খালি 100, খালি 100। হে গাইস, আশা করি আপনারা এখন বুঝতেই পেরেছেন আমি আজকে কোথাকার ব্লগ নিয়ে চলে এসেছি। জি হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি আজকে চলে এসেছি ঢাকার নিউ মার্কেটের একটা ছোটখাটো শপিং ব্লগ নিয়ে। তো আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন তারা তো জানেন আমি কি পরিমাণ ব্যস্ততার মধ্যে থাকি। তো এই কম সময়ের মধ্যে আমি আসলে খুব একটা ব্লগ বানানোর সময় ইদানিং পাচ্ছি না, তবুও আপনাদের জন্য তো আমাকে ভিডিও বানাতেই হবে। তো এবার চলে আসছি নিউ মার্কেটের ঈদের আগে কিছু কালেকশন নিয়ে। আর ঈদের আগে আপনারা তো জানেনই কি পরিমাণ ভিড় থাকে নিউ মার্কেটে। তো এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেই কিন্তু আপনাকে আপনার শপিংটা করতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে এসে আপনি যদি পশমন নিয়ে দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু জীবনেও কিছু কিনতে পারবেন না। এখানে আপনাকে অবশ্যই ভালো দামাদামি করা শিখতে হবে এবং ভিড়ের মাঝেই খুবই সুন্দর একটা কালেকশন সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা যেসব ওয়ান পিস এবং নায়রা কাটের ড্রেস দেখতে পাচ্ছেন সেগুলোর সবগুলোর প্রাইস কিন্তু ছিল মাত্র ৩৫০ টাকা করে। মানে ভাবা যায়, এই রেডিমেড একটা নায়রা কাটের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০ টাকায়। তবে এখানে যে সবগুলো কালেকশনই সুন্দর এরকম কিন্তু না, আপনাকে অবশ্যই দেখে শুনে বাছাই করে ভালো জিনিসটাই সিলেক্ট করতে হবে। তো এখানে কিন্তু মামা বেশ কয়েকটা কালারের নায়রা কাটের ড্রেস দেখাচ্ছিল। তার মধ্যে এই paste colour, then light olive colour এবং উপরের যে হোয়াইট কালার ড্রেসটা ছিল সেগুলো কিন্তু ভালোই ছিল। এছাড়াও ল্যাভেন্ডার কালারের একটা নায়রা কাটের ড্রেস ছিল যেটা খুবই সুন্দর ছিল, তবে এটার ভিডিও করতে আমি আসলে ভুলেই গিয়েছিলাম। এইখানে সবগুলো ওয়ান পিসের প্রাইসই কিন্তু ছিল মাত্র ৩৫০ টাকা করে। দেন এইখানে কিছু টু পিসের কালেকশন ছিল যেগুলোর প্রাইস ছিল মাত্র ৫০০ টাকা করে। তো আমি যেহেতু কিনবো না তাই আর ঈদের সময় মামাকে কষ্ট করে ড্রেসগুলো খুলে দেখাতে বলিনি। তো আপনারা যারা সেখান থেকে কিনবেন তারা অবশ্যই দেখে শুনে বাছাই করে তারপর আপনার পছন্দের জিনিসটি কিনে ফেলতে পারেন খুবই কম প্রাইসে। দেন আমি চলে আসি অন্য একটা শপে, আর হঠাৎ করে চোখে পড়ে ভ্যানের উপরে বিক্রি করা এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভেসের সুন্দর সুন্দর কিছু ফ্লাওয়ার্স। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল ছিল। আর এত সুন্দর সুন্দর কালেকশন আমি চুজই করতে পারছিলাম না যে কোনটা রেখে কোনটা কিনবো। আমরা বাঙালিরা কিন্তু ছাড় পেলে আরও ছাড় পেতে চাই, যেমন এগুলোর প্রাইস কিন্তু এমনিতেই কম ছিল, তা আমি তাদেরকে আরও রিকোয়েস্ট করছিলাম যাতে আরও একটু কমে সেল করে, কিন্তু তারা কোনোভাবেই রাজি হয় না। যাই হোক, এগুলোর প্রাইস কিন্তু ছিল মাত্র ১৫০ টাকা। তা আমি ভাবছিলাম যে ১০০ টাকা কোনোভাবে কেনা যায় কিনা, কিন্তু তাদেরকে কোনোভাবেই কনভিন্স করতে পারলাম না। তো এই দোকান ছেড়ে আমি একটু আবার সামনের দোকানে চলে গেলাম, দেখলাম ওইখানের কিছু কালেকশন আরও বেশি সুন্দর। তবে উপরের দিকে যে গাছের মোম শোপিসগুলো ছিল এগুলোর প্রাইস কিন্তু আবার একটু বেশি, এগুলো ছিল ৩৫০, ৪৫০ এরকম। তো আমি এখান থেকে পিঙ্ক কালারের একটি ফ্লাওয়ার কিনেছিলাম যেটার প্রাইস ছিল ১৫০ টাকাই।
তো বেসিক্যালি নিউ মার্কেটে যে শুধু ড্রেস বা জুয়েলারি বা কসমেটিক্সের কালেকশনই রয়েছে এরকম কিন্তু না, এইখানে এসে আপনারা কিন্তু ঘর সাজানোরও বেশ কিছু কালেকশন পেয়ে যাবেন। যেমন এই ওয়ালম্যাটসগুলো। তো মিডল সাইজের ওয়ালম্যাটসগুলোর প্রাইস ছিল 150 টাকা করে, আর একদম ছোট সাইজের যেটা সেটার প্রাইস ছিল 100 টাকা। তো এরপরেই আসলে আমার সময় শেষ হয়ে যায়, আর আমি সেখানে বেশিক্ষণ থাকতেও পারিনি, আর আপনাদের জন্য আদার্স যে কালেকশনের ভিডিওসগুলো করতেও পারিনি। তো আপনারা যদি চান আমি নিউ মার্কেটে একটা ফুল ব্লগ আপনাদের জন্য ইনশাল্লাহ শেয়ার করব। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.